দুনিয়াতে আলেম সমাজের চাইতে আরও কেউ নির্যাতিত, অপমানিত, লাঞ্ছিত, অবহেলিত আরও কোনো সমাজ আছে কিনা আমার জানা নাই। মানে আলেম সমাজ এত পর্যায়ে অবহেলিত সকলের কাছে এবং নির্যাতিত, অপমানিত, লাঞ্ছিত। বিশেষ করে আলেম সমাজ, যারা আলেম, এই ইমাম সাহেব যারা আছেন, মসজিদে খেদমত করে, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ায়, খতিব সাহেব যারা জুমার নামাজ পড়ায়, আমি বাস্তব কয়েকটা প্রমাণ দিই তারা কি রকম এই অপমানিত এবং অবহেলিত। আমাকে দিয়ে দেখাই। আমি এক জায়গায় ইমামতি করতাম, প্লাস জুমার নামাজ সহ ইমাম প্লাস খতিব ছিলাম। তো এখানে নামাজ পড়াইতাম, প্রবলেম নাই, সূরা কালাম আলহামদুলিল্লাহ ভালো, মুসল্লি এক কাতারের জায়গায় 2-4 কাতার হয়ে যায়, অন্যান্য সমাজ থেকেও বয়ান শোনার জন্য লোকজন আসে। কিন্তু যেদিন থেকে আমি সুদের বিরুদ্ধে আর দুর্গাপূজার বিরুদ্ধে ওয়াজ শুরু করলাম, আমার কাছের লোকজনই আমার বিরোধিতা করে। তাও এমন লোক বিরোধিতা করবে আপনি চিন্তা করতে পারবেন না যে এমন ব্যক্তি যিনি তাবলিগ জামাতের আমির সাহেব, মানে ওই ওয়ার্ডের তাবলিগ জামাতের আমির সাহেব, সবচাইতে বেশি বিরোধিতা উনি করছে। চিন্তা মানে খবর নিয়ে দেখলাম আর নিজেও চিন্তা করলাম কি ব্যাপার, এই লোক তো বিরোধিতা করার কথা না। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত মসজিদে পড়ে, সব সময় মতো চিল্লা দিতেছে, সময় মতো 3 দিনের নেশাব দিতেছে, মসজিদে ইমাম মুয়াজ্জিন না থাকলে সে আজান দিতেছে, একামত দিতেছে। তাহলে এই ব্যক্তি সুদের কথা বলার পর এরকম করে বিরোধিতা করবে, কারণ কি? খেইপা যাবে গা। খবর নিয়ে দেখলাম ওই এলাকার মধ্যে যে কয়জন সুদারি ব্যক্তি আছে, মানে সুদখোর আছে, ওই সুদখোরদের মধ্যে অন্যতম সুদখোর ওই তাবলিগওয়ালা ভাই। সব তাবলিগওয়ালা আবার নিজেদের উপর দিয়ে নেবেন না। এই কিছু কিছু হুজুরদের কারণে আমাদের সকল আলেম সমাজের দুর্নাম হয়, কিছু কিছু তাবলিগওয়ালাদের কারণে সকল তাবলিগওয়ালার দুর্নাম হয়, কিছু কিছু, সবাই না। আরেক জায়গায় ছেড়ে দিলাম ওই ইমামতি, আরেক জায়গায় গেলাম, শুধু জুমার খতিব হিসাবে থাকলাম। তো ওইখানে বয়ান করতেছি করতেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে। হঠাৎ করে যেদিন আপনার বান্দার হক নিয়ে আলোচনা করলাম যে আল্লাহ তাআলা, কোনো বান্দা যদি আল্লাহ তাআলার হক নষ্ট করে, মানে ইবাদত বন্দিকে আমল ঠিকভাবে না করে, আল্লাহ তাআলার কাছে তওবা করলে, ক্ষমা চাইলে কোনো না কোনো আমলের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিতে পারে। কিন্তু কোনো বান্দা যদি অন্য কোনো বান্দার হক নষ্ট করে, তাহলে বান্দার কাছ থেকে ক্ষমা মাপ মুক্তি যদি না নেওয়া হয়, ওই বান্দা যদি ক্ষমা না করে, তাহলে আল্লাহ তাআলাও মাফ করবেন না।
তো এই ধরনের বয়ান যেদিন শুরু করলাম, ওই দিন থেকে ওই মসজিদের এক মোতাওয়াল্লি বিরোধিতা শুরু করে দিচ্ছে। আসলে কি বলবো, বলার মতো ভাষা নাই। এই জন্যই বলি যে হক কথা যখন থেকে আপনি বলবেন, শুরু করবেন বলা, সেদিন থেকে দেখবেন আপনার এই কাছের আপনজন যারা, প্রিয় মানুষ যারা, এদের মধ্য থেকে অনেকে আপনার বিরোধিতা শুরু করছে। এই জন্যই বললাম, দেশের মধ্যে যদি কেউ অবহেলিত, অপমানিত এবং লাঞ্ছিত থেকে থাকে কোনো জাতি, কোনো সমাজ, সেটা হলো আলেম জাতি, আলেম সমাজ। আপনারা সকলেই হক্কানি ওলামায়ে কেরামের সোহবতে থাকার চেষ্টা করবেন, আলেমদেরকে অন্তর থেকে মহাব্বত করবেন। অন্তরে এক, মুখে আরেক, কাজে কর্মে আরেক, এরকম মুনাফিকি পরিচয় কেউ না দিই। আমরা সকলে অন্তর থেকে মহাব্বত করব, ওলামায়ে কেরামদেরকে ভালোবাসবো, আল্লাহ ওয়ালাদের সোহবতে থাকবো, নিয়ত ঠিক রাখবো, আল্লাহ তাআলা কবুল করে নেবেন ইনশাআল্লাহ। আশা করি কথাগুলি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।